কি ভালো? হ্যাঁ, কি হচ্ছে? আরে ওই যে কি হচ্ছে? হুম, ভিডিও করছি। এই যে টাকা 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 কি আরাম না? হুম, খুব আরাম। কি ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? এই হচ্ছে প্রিয় পোষ্য, বেশ আরাম করে রয়েছে, মাঝে মধ্যে কথা শুনছে, আবার খিদা পেলে পরবর্তীতে ডাকবে, তাই না? কি ঘুম পেয়েছে? খুব ঘুম পেয়েছে? হ্যাঁ, খুব ঘুম পেয়েছে। হ্যাঁ, খুব ঘুম পেয়েছে। হ্যাঁ, কি ঘুম, আরাম করে কুয়ার উপর বসে আছে। এই যে কে পালর দিবি? হুম, না, কথা বলবি না? হাই, কথা বলবি না? কথা বলবি না? তো ঘুম পেয়েছে? হ্যাঁ, ঘুম পেয়েছে, খুব ঘুম পেয়েছে। একটু তাকা তাকা তাকা, এই যে তাকা তাকা, এই যে। হয়, তাকা এদিকে। কি বলবি না? ঘুম পেয়েছে? খুব ঘুম পেয়েছে? ডিস্টার্ব হচ্ছে? হ্যাঁ, ডিস্টার্ব হচ্ছে? ডিস্টার্ব হচ্ছে, খুব ডিস্টার্ব হচ্ছে। দেখ দেখ, তোর ভিডিও করছি, কি সুন্দরভাবে শুয়ে আছে। যাই হোক, পোষ্য রাখলে যে একটা মানে কি বলবো, অনেকটা সময় পাস হয় তাদের সাথে, একটু এই যে ভাব বিনিময় আর কি, তার তার সাথে একটু কিছু সময় কাটানো, এটা হচ্ছে খুব মূল্যবান। সামান্য হয়তো খাওয়ার জন্য সে যেটা দেয় সেটা অনাবিল আনন্দ সত্যি। এটা হচ্ছে অ্যাকচুয়াল হচ্ছে যারা রাখছেন পোষ্য তারাই বুঝবেন যে আমার এটা রয়েছে। যদিও অ্যাকচুয়াল ছোটো থেকে মানুষ করে নি, এ মোটামুটি কী বলবো, হঠাৎ একদিন বাড়িতে এস এমনি আসছে আর কি, একদিন খাওয়ার চেষ্টা খাওয়ানোর চেষ্টা করছিলাম, প্রথম দিন চান্স দেয়নি, এর পরবর্তীতে ও কিন্তু ধরা দিয়েছে। এবং ধরা দিয়ে পরে যেটা হলো সেটা হচ্ছে তারপরে মোটামুটি এই বাড়ির স্থায়ী বাসিন্দা হয়ে গেল। এখন তো আর ছাড়ে না, এখন তো খালি কাছে চাই, এসে কথা বলবো, একটু লাফালাফি করবো, গড়াগড়ি যাবো, এই হচ্ছে। বুঝতেই পারছেন কীভাবে আরাম করে রয়েছে। হচ্ছে পোষ্য।
যাই হোক, দেখতে পাচ্ছেন কেমন লাগছে জানাবেন। আশা করি যারা মানে পোষ্য রাখেন তারা নিশ্চিতভাবে বুঝতে পারছেন কতটা আনন্দের। কি ভালো লাগছে? হুম, পোষ্য রাখুন, মানসিক কিছুটা অবসাদ, মানসিক প্রেশার কিন্তু এদিক থেকে অনেকটা কমাতে পারবেন। ও বেশ রেস্ট নিচ্ছে কুয়ার উপরে বসে আরাম করে। এই যে এই যে বাবু জেগে আছে, কিন্তু জেগে আছে। কি জেগে আছে না? হ্যাঁ, এই যে দেখছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, কে দেখা যাচ্ছে? হুম, এই যে ভিডিও করছি কিন্তু, চল চলে ভিডিও করছি, ভিডিও করছি, ভিডিও। দেখ, তাকা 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 তাকা, ওই যে তাকা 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 তাকা, ওই যে ওই যে ওই যে ওই যে, good boy, good boy, good boy, তাকা একটু তাকা, ওই যে গুড বয়, এই যে দেখছিস, দেখছিস, এই যে ভিডিও হচ্ছে কিন্তু, না দেখছিস তুই ভিডিওতে আসছিস।